হ্যালো বন্ধুরা, জীবনের সহজ পাঠ চ্যানেলে তোমাদের স্বাগত। সকালবেলা আজকে উঠে স্নান করে নিয়েছি, কিন্তু আজকে অন্যান্য কাজকর্মগুলো কিছু হয়নি। তাই আজকে সকাল মানে শুরু হওয়া মানেই কাজের মধ্যে দিয়ে সকালটা শুরু হয়। প্রতিদিন কাজই হতে থাকে, কাজ ছাড়া কি মানুষ বসে থাকে? তাই নতুন করে আর কি বলবো বলো। এবার কাজে হাত লাগিয়ে দিই, টুকটাক করে কাজকর্মগুলো করতে থাকি। তোমরা থাকো আমার সাথে। আর ওদিকে আমি গোপালকে দর্শন করাচ্ছি, গোপাল এখনো ঘুমিয়ে আছে, হাজব্যান্ড পরে ওঠাবে। তোমাদের চলো একবার গোপালকে দর্শন করিয়ে দিই।
সকালবেলা আমার গোপুসোনা ঠিক এইভাবেই শুয়ে থাকে। দেখো দুজনে কি সুন্দর পাশাপাশি শুয়ে আছে, কত সুন্দর লাগছে। আর এখন গায়ে না চাপা দিই না, কারণ এত গরম পড়েছে, নিজেরা যেরকমভাবে থাকি ওদের কথাও সেইভাবেই চিন্তা করি। তাই ঠাকুরকে এবার শয়ন থেকে ওঠাতে হবে, উঠিয়ে তারপরে পুজো আচ্ছার ব্যাপার আছে। আর ঠাকুর ঘরে ঠাকুর তো অনেক আছে, কিন্তু আমরা জানি তো ঈশ্বর এক এবং অবিনশ্বর, কিন্তু মনের শান্তি। কেউ এক এক জায়গায় বেড়াতে গেছে, এক একটা ঠাকুর এনে দিয়েছে বা নিজে থেকে কিছু কেনা, এগুলোই আছে। এই করতে করতেই চলে এলাম বিছানাপত্র পরিষ্কার করতে, কারণ এই ঘরটাতেই তো আমার ঠাকুর থাকে, সুতরাং এই ঘরটা আগে পরিষ্কার করে নিতে হয়। পরিষ্কার মানে কি, ছেলে আঁকা ঝোঁকা করে, তারপরে ছেলে পুলে ঘরের মধ্যে থাকলে একটু অগোছালো থাকে, সবাই তো আর গোছানো মানসিকতার হয় না, তবে আস্তে আস্তে হয়ে যাবে। আমিও এরকম গোছানো ছিলাম না, একটা সময় যেখানকার জিনিস সেখানেই পড়ে থাকতো, সরিয়ে রাখতাম না। এইভাবেই হতে থাকে। যত বড় হই, যত অভিজ্ঞ হই, ততই নিজের স্বভাবের পরিবর্তন হয়। সেরকম হয়তো প্রত্যেকেরই হয় আমার মতো। তা বিছানা টিছানা ঝাড় দিতে দিতে কেউ আবার মাল নেবে, দোকানের জিনিসপত্র নেবে, ডাকছে, সেই জন্য একদম বিছানা অর্ধেক ঝাড় দিতে দিতেই চলে গেলাম। পরে অবশ্য পরিষ্কার করে নিয়েছিলাম। এরই মধ্যে চলে এলাম ছাদে। ছাদের আজকে অনেক ফুল ফুটেছিল, আর এই যে পঞ্চমুখী জবাটা এত সুন্দর না, এত বড় বড় ফুলগুলো, অত কাজের ফাঁকে না চলে আসি এই ফুলগুলোর টানে, যে ফুলগুলো নিয়ে আসি, নাহলে ছাদে তো ফুলগুলো নষ্ট হবে। আর এই ফুল তুলে যদি তার পাদপদ্মে দেয়া যায়, তাকে প্রার্থনা করা যায় সকালবেলা এই ফুল দিয়ে, কত ভালো লাগে, মনটা যেন সুন্দর হয়ে যায়। আর তার সাথে সাথে দেখো কত তুলসী গাছগুলো কীরকম বড় হয়ে গেছে। আসলে বর্ষাতে না এত সুন্দর গাছগুলো পরিষ্কার হয়ে গেছে আর এত সতেজ হয়ে গেছে, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি।
প্রতিদিনই দেখাই, তাও যেন এক একটা দিন এক একটা নতুন করেই বার্তা নিয়ে আসে। আজকের দিনের সাথে কালকের দিনের কিছু না কিছু পার্থক্য থাকেই থাকে। যতই আমরা বলি একই রকম, তবুও কিছু না কিছু পার্থক্য থাকে। মেন পার্থক্য যেটা থাকে, কিসের পার্থক্য বলো তো? সময়ের পার্থক্য। কালকে যে সময়টা ছিল আজকে সেই সময়টা অনেকটা এগিয়ে গেছে। আর ওয়েদারের পার্থক্য, কালকে হয়তো একটু বেশি ঠান্ডা ছিল, আজকে একটু বেশি গরম আছে, কালকে হয়তো একটু মেঘলা ছিল, আজকে কম মেঘলা আছে, এরকমই। এইভাবে ভাবেই চিন্তা ভাবনা করলে কি প্রতিটা জিনিসের মধ্যে নতুনত্ব খুঁজে পাওয়া যায়। আর তার মধ্যেই ফুলগুলোকে দেখাচ্ছি। আর এখানে ঘাস ঘাস গাছগুলো কিসের গাছ আমি ঠিক জানি না এটা। আর এদিকে পুকুরের ভিউটা দেখো, খুব সুন্দর শান্ত স্নিগ্ধ একটা পরিবেশ সকালবেলা, চতুর্দিকে প্রশান্তি, প্রশান্তির আবহাওয়ার মধ্যে দিয়েই সকালবেলাটা কাটে। তারপরে তো কোলাহলে পরিপূর্ণ হয়ে যায় চতুর্দিক, কান পাতা দায় হয়ে যায়। দেখোই তো যখন রান্নাঘরে দাঁড়িয়ে তোমাদের সাথে কথা বলি কত আওয়াজ আসে রাস্তার দিক থেকে। এই প্রশান্তিটা তখন আর পাওয়া যায় না, সারাদিন শুধু কলরব আর কলরব। ফুল তুলে একদম হাজব্যান্ডকে রেডি করে দিচ্ছি, দেখছো কি সুন্দর লাগছে ফুলগুলো, একদম কালারফুল। জীবনটা যদি এরকম সবসময় কালারফুল হতো কত না ভালো হতো, কিন্তু সব কিছু তো আর চাইলেই পাওয়া যায় না। আর এদিকে লাইটটা জ্বালানো হয়নি বলে একটু অন্ধকার, আমি ভুলেই গেছিলাম ভিডিও করার সময় যে লাইটটা জ্বালানো হয়নি। আর এখানে ঠাকুরের ভোগ প্রসাদ সাজানো হচ্ছে। আজকে কাজু কিশমিশ আর বাতাসাটা এখনও দেওয়া হয়নি, দেবে। আর এই দেখো, তাই ভোগ প্রসাদ দেওয়ার না কিছু নিয়ম আছে। আমি শুনেছি যে বৃন্দাবনে যারা দেয় ভোগ প্রসাদ, যে ভোগ প্রসাদ দিয়ে আমরা তো তুলে নিই, তবে ভোগ প্রসাদ দেওয়ার পর ঠাকুরকে না একটু জানান দিতে হয় যে আমি ঠাকুর আমি নিবেদন করলাম, তুমি গ্রহণ করো, আমি 5 মিনিট বা 10 মিনিট পরে তুলে নেব। তাহলে ঠাকুর সেই মতো অ্যালার্ট হয়ে সেটাকে গ্রহণ করে, আর নালে না তিনি নাকি সেটাকে গ্রহণ করেন না, ভাবেন না ও তো দিল কিছুই তো বললো না। তাই একটা প্রশান্তি যে না এইভাবে দিলে ঠাকুর গ্রহণ করবে, এইভাবেই দেওয়া উচিত বলে আমার মনে হয়। ভোগ প্রসাদেরও দেওয়ার নিয়ম আছে, আমরা আর কত নিয়ম কানুনের ধার ধারি তো না, ওই দিতে হয় দিই, এইভাবেই চলি। সংসারের ক্ষেত্রেও তাই, কত কিছু নিয়ম আছে, কত কিছু দায়িত্ব কর্তব্য আছে, সবাই কি সব কিছু পালন করতে পারি? পালনের মধ্যে যারা থাকে তারা হয়তো নিয়ম মাফিক সংসারটাকে সুন্দরভাবে গুছিয়ে তুলতে পারে। আবার যারা পালনের দিকে যায় না তাদের হয়তো নানা দিক থেকে কথা শুনতে হয়, অশান্তি ও চলে এইভাবে। সবই যদি নিয়ম মাফিক হতো তাহলে তার কোনো সমস্যাই হতো না। তা যাক, অনেক কথা হয়ে গেল। এইভাবেই ঠাকুরকে ফুল দিয়ে সাজাতে খুব ভালো লাগে। ফুল দিয়ে সকালবেলা আমি সাজাই না, কিন্তু আজকে কি মন গেল ফুলগুলোকে দেখে আর লোভ সামলাতে পারলাম না যে না আমি ঠাকুরকে সাজাই। তা হাজব্যান্ড বলছে যে দেরি হয়ে যাচ্ছে, তুমি ওই দিকে যাও, কিন্তু তবুও সাজাতে বসে গেলাম। যাই হোক, অনেকক্ষণ পরে আবার তোমাদের সামনে এলাম। সকালবেলাটা তো কেটে গেল, অনেকক্ষণ পরেই আবার এসছি রান্না করতে করতে। হাজব্যান্ডও বেরিয়ে গেছে, সব কিছু হয়ে গেছে সকালের কাজ। আর এইদিকে দেখো আমার জানলার উল্টো দিকে ওই যে পুচকে মেয়েটা, ও রোজ আমাকে আন্টি আন্টি করে ডাকে, ওপরেও একজন আছে ডাকে। ওদের সাথে কথা বলতে বলতে রান্না করি, অনেক সময় এদের আওয়াজ পেয়ে থাকবে। এর মধ্যে সকালে জলখাবার আমার রেডি করে নিয়েছি। আজকে জলখাবারের তরকারি কী করেছি জানো, সময় ছিল না, তাই যে ডাল করেছিলাম সকালবেলা, তার সাথে একটু আলু কুচিয়ে দিয়ে একটু গরম মশলা দিয়ে একদম থকথকে একটা ডাল একটু ঘন টাইপের করে নিয়েছিলাম সকালবেলা, ওইটা দিয়ে জলখাবার সেরেছি। আর দুপুরবেলার মেনুতেও কিছু ডিম সেদ্ধ আছে, আজ ডিমের ঝোল করব। আর কত বাসনপত্র আর অগোছালো ভাব দেখেছো রান্নাঘরে। তাই কাজ গোছাতে গোছাতে মানুষ অগোছালো হয়ে যায়। সকালের কাজকর্ম গোছাতে গোছাতেই এত অগোছালো হয়ে গেছে। আবার গুছিয়ে নেব।
আজকে একটু মাথার শ্যাম্পু করেছি, দিয়ে সেই গুটিয়ে পাকিয়ে রেখে দিয়েছিলাম, এই এখন খুলছি। পুরো ভিজে মাথা, দেখো একদম ভিজে। আর গরমে কি খুলবো, এত বীভৎস গরম, এত বৃষ্টি পড়ছে, গরম আর কমে না। আর সকালে দেখলে গোপালকে পুজো আমি করিনি, হাজব্যান্ডই করেছে, কিন্তু সাজিয়ে দিতে আমার খুব ভালো লাগছিল। একদম তরতাজা ফুল দিয়ে ঠাকুরকে সাজাতে খুব ভালো লাগে। আজকে রোদ উঠেছে, আজকে রোদ উঠেছে, গতকালকেও রোদ উঠেছিল জানো। তারপরে যখন দোকান খুলতে গেলাম, ওরে বাবা, তারপরে দোকান তো খুললাম, খোলার পর দেখছি যে খুব মেঘ করছে, এত জোর বৃষ্টি এলো, মানে একদম জল জমে গেল, হাঁটু পর্যন্ত না, হাঁটুর নিচ পর্যন্ত জল জমে গেল। ভাবছিলাম বন্ধ করে দেবো, তারপরে দেখছি যে না, বৃষ্টিটা একটু কমছে। আবার ভাবলাম এত কষ্ট করে খুললাম, আবার বন্ধ করে দেবো, থাক। তারপর দেখি আর বৃষ্টিটা হয়নি। কিন্তু ওই সময়টা খুব অসুবিধা হয়েছে, জলের মধ্যে একবার এসেছিলাম বাড়িতে, আবার গেলাম। এইভাবে কষ্ট না করলে তো কেষ্ট পাওয়া যায় না। কেষ্ট মানে যে পয়সায় ইনকাম তা নয়, কেষ্ট মানে হচ্ছে নিজেকে ভালো রাখা, নিজেকে সুস্থ রাখা, এই কেষ্টর কথা বলছি আমি। সবসময় পয়সাই যে সব কিছু তা তো নয়, পয়সা জীবন ধারণের জন্য পয়সার দরকার হয়, আবার পয়সা দিয়েও সব কিছু হয় না। এরকম আমি দেখেছি যে অনেক পয়সা কিন্তু লোক বল নেই, অনেক পয়সা কিন্তু নিয়ে যাবার কেউ নেই। শরীর খারাপ হয়েছে, তাকে বাড়ি থেকে ডাক্তারখানায় নিয়ে যাবার কেউ নেই, কিন্তু তার অগাধ পয়সা। সেরকম পয়সা থেকে কি হবে? কিন্তু যাদের লিমিটেড পয়সা কিন্তু লোকবল আছে, মিনিমাম চিকিৎসাটুকু সে পায়। তা পয়সা কোনোটাই দরকার যে একান্তভাবে সেটা দিয়েই সব কিছু হবে তা নয়, সব কিছুর জন্যই সব কিছুকে লাগে। আর অবহেলার পাত্র কেউই নয়, কাকে কখন প্রয়োজনে লাগে, কাকে কখন দরকারে লাগে কেউ বলতে পারে না। আমার জলখাবার খাওয়া তো দেখলে হয়ে গেছে, আর ওদিকে ছেলে খাচ্ছে।
এদিকে ঘরদোর তো সকালবেলা পরিষ্কার করেই নিয়েছি, কিন্তু আমার এই ঘরটাই মোছা হয়েছে, বাদবাকি দুটো ঘর ঝাঁটপাট দেওয়া হয়ে গেছে কিন্তু মোছা হয়নি। আসলে সকালবেলা মুছছিলাম, তারপর দেখছি না দেরি হয়ে যাচ্ছে, তখন বালতি সমেত রেখে দিয়েছি, এই একটু পরে মুছে নেবো। তাহলে আজকের মতো ভিডিওটা এইটুকুই থাক, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, নতুন কোনো ভিডিওতে, নতুন কোনোভাবে। প্রত্যেকে সুস্থ থেকো, প্রত্যেকে ভালো থেকো, এই কামনায় আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। টাটা।